তুমি সবাই কোথায়?
স্যার, এখনো তো কেউ আসেনি।
কয়টা বাজে ভাই?
স্যার, নয়টা বাজে।
কেন আসেনি এখনো?
স্যার, ওনারা তো আসলে সবসময় লেট করে আসে, কেউ দশটা, কেউ এগারোটা, কেউ বারোটা।
আমার ঘড়িতে হবে নটা দুই বাজে। কেউ তিরিশ মিনিট সময় পাবো, নটা বত্রিশের ভিতরে যদি অফিসে সবাই না আসে কাল চাকরি থাকবে না। জানিয়ে দিন ফোন করে।
স্যার, স্যার আপনি কোথায়? I see you.
Good morning sir.
Good morning আসা। Good morning.
আমি লিফটে, এই যে এই যে আইসা পড়ছি, বেশি লাগবে না। Wait wait wait.
Okay baby, যাবো। তোমাকে ছাড়া আমি যাই কোথায়? হয় এটা? এই একটু ধরো না অফিস। হ্যালো,
স্যার আপনি কোথায়? I see you sir, চলে আসুন অফিসে, আপনি তাড়াতাড়ি আসেন।
আশ্চর্য, কই আর ওয়াশরুমে? অফিসে কে ঢোকে না ঢোকে দেখো না তোমরা? আসি আসি, ওয়াশরুম থেকে বেরোতে কতক্ষণ লাগে?
হ্যাঁ হ্যাঁ, আমি চলে এসেছি তো। হ্যাঁ, আমি নিচেই আছি, এই যে লিফটের সামনে।
এক্সকিউজ মি, সানিয়া সাহেব।
স্যার।
কি করছেন ফোনে?
স্যার, আর্লি অফিসে চলে আসছি তো, বউকে একটু টেক্সট করে জানাচ্ছি।
জামান সাহেব। ইফতেখার জামান। Nice headphone.
ওনার স্যার সাউন্ড খুব একটা ভালো না, ঝিরি ঝিরি।
Good morning sir.
Good morning. Hello.
Ji sir.
Office outfit এটা?
স্যার আসলে আমাদের তো এরকম আর্লি আসার অভ্যাস নেই, আজকে তো অনেক আর্লি আসলাম, তাই আর কি একটু বাসার ড্রেস। ইনশাআল্লাহ কাল থেকে হবে না।
ডেফিনেটলি। শর্টস পরে চলে আসলেন?
স্যার মাঝে মাঝে তো এর চেয়েও ছোট প্যান্ট পরে আসে।
আপনার লিপস্টিক পড়ে গেছে নিচ থেকে। Listen very carefully. I am very disciplined man. I know এটা একটা ক্রিয়েটিভ সেক্টর, আপনাদের অনেক ক্লায়েন্ট মিটিং করতে হয়, so nine to five or ten to six office করা টাফ হয়, মাঝে মাঝে রাত হয়ে যায়। সব কিছুর একটা নিয়ম থাকা উচিত, তাই না সানিয়া সাহেব? এটা অফিস, আপনার বেডরুম না, বাসা তো নাই, তাই না? আমরা কাজ করতে আসি এখানে, কোম্পানির প্রতি আমাদের রেসপন্সিবিলিটি থাকে, সেই রেসপন্সিবিলিটিটুকু আমরা চেষ্টা করি আমাদের সাইড থেকে বেস্ট দেওয়ার জন্য। কিন্তু সামান্যতম ম্যানারিজম, কার্টিসি আমার মনে হয় থাকা উচিত সবার। হ্যাঁ, বস আপনার সাথে কথা বলছে, আপনি তার সামনে ফোন থেকে টেক্সট করছেন আপনার ওয়াইফকে।
Sorry sir.
Iftekhar সাহেব, বাসায় ঘুম কম হয় মনে হয়?
আইডিয়া আইডিয়া জেনারেট করতে পারছি রাতে মাথায় আসে।
Right, very good. Idea ভাবার জন্য মনে হয় আপনার কেচি দরকার হয়। অফিসের করিডোরে আপনি যাবেন না, সিসি ক্যামেরা আছে এখানে, তাই না? আর এটা অফিসে আমি অ্যালাউ করবো না নেক্সট টাইম। ভেরি গুড। আপনাকে তিরিশ মিনিট সময় দিলাম। Change it or I will change you. I hope আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, হেল্প করবেন, রাইট?
জি স্যার।
যাক সাহেব।
স্যার।
আপনি আমাকে একটা মেইল করেছিলেন।
জি স্যার।
লাস্ট ইয়ার আউটপুট নিয়ে, রাইট?
জি।
That was mind blowing.
Thank you sir. Sir ওই আপনি কি ফুল এক্সেলটা চেক করার সময় পেয়েছিলেন? আমি কিন্তু একদম লাস্ট সিক্স মান্থসের পুরো ফুল রিপোর্ট একদম ফুল ডিটেল ভাবে আপনাকে দিয়েছি স্যার।
কীভাবে চেক করবো বলুন? আপনি তো ফাইলটা অ্যাটাচ করেননি। অ্যাটাচমেন্ট ছাড়া আপনি আমাকে ফাইল পাঠিয়েছেন।
Careful next time. So সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমরা একটু সিরিয়াস হবো। অন টাইম অফিস আসতে হয়তো নাই পারি, বাট সেটা মন গড়া টাইমিং যেন না হয়। এইটাকে আপনারা মেল করবেন যদি লেট হয়ে যায়। এখন থেকে সিসিতে আমাকে রাখবেন, ওকে? আর সানিয়াত সাহেব, অফিসে ঢোকার আগে আপনি আপনার ওয়াইফকে টেক্সট করবেন,
জি sir।
not in front of me. Thank you. আপনি চেঞ্জ করে আসেন বাসা থেকে।
May I come in, sir?
Yes. আচ্ছা, আপনি আজ মনে হয় দুই মিনিট লেট করেছেন, রাইট? বসুন না।
Sorry, sir.
You should be. জীবনের প্রতিটা কাজে যদি আপনি দুই মিনিট করে দেরি করেন, সারা জীবন দেরি করতে করতেই যাবে।
I am really sorry, sir. I promise এটা রিপিট হবে না।
Thank you. আচ্ছা, আপনার খারাপ লাগতে পারে, বাট কোম্পানির ফিনান্সিয়াল স্ট্যাটাসটা আপনি জানেন। আচ্ছা, কোনো কোম্পানির মালিক পক্ষই চায় না যে তার কোম্পানিতে কস্ট কাটিং হোক। আমিও চাই না কস্ট কাটিংটা যেন না হয়, জন্য কিন্তু আজকে আমি এখানে ভেবেছিলাম একটু ট্রাই করে দেখি প্রফিট মার্জিনটা কোনোভাবে টাচ করতে পারে কিনা, কিন্তু সে ট্রাইটা তো আমার একা করলে হবে না।
এক্স্যাক্টলি স্যার, চেষ্টা আমাদের সবার একসাথে করতে হবে, একা আপনি বা আমি করলে তো হবে না স্যার।
I'm sorry.
মানে স্যার, এখানে তো আসলে ঠিকভাবে কেউ কাজই করে না। দেখেন, অফিস আওয়ারে কেউ যদি পার্সোনাল কাজ করে তাহলে কি চলবে? তাহলে তো কোম্পানি ডুববে, কোম্পানি তো লসের পড়ে যাবে স্যার। এটার জন্য আমাদের উচিত টিম ওয়ার্ক করা। Team work.
Ayesha, Strict কথা বলতে ভালোবাসি আমি।
স্যার, ডেমো দেখাই স্যার। এটা হচ্ছে জ্যাক। অফিসের কোনো কাজ নেই, ওর একটাই কাজ, সেটা হচ্ছে কার্ড খেলা। আর পার্টনার হচ্ছে সানিয়াত ভাই। এই যে দেখেন দেখেন, সারাক্ষণ বাজি ধরবে আর কার্ড খেলবে। দেখছেন দেখছেন, এই যে। আর ওইটা হচ্ছে ইফতেখার ভাই, যেভাবে সানগ্লাস পরে আছে মনে হবে হেব্বি চিন্তায় ডুবে আছে। ঘটনা কিন্তু তা না, মনে হচ্ছে ঘুমাচ্ছে। আর একটু এদিকে তাকালে দেখবেন হলুদ জামা পরা, ও হচ্ছে শান। অফিসের কাজ হচ্ছে খাওয়া আর মেকআপ করা। আর তিনি যাকে মেকআপ দেখে অনেক টাইম দিচ্ছে তার নাম হচ্ছে শিরা।
আয়েশা,
জি স্যার।
আপনি এখন থেকে সবার রিপোর্ট আমাকে দিবেন সিক্রেটলি। প্রত্যেকের সম্পর্কে আমি ডেইলি রিপোর্ট চাই। I think আপনি আমাকে হেল্প করবেন। সিসি ক্যামেরাগুলো চেঞ্জ করবেন, ডিরেক্ট আমার রুম অ্যাক্সেস দিবেন, ওকে? আর ইনফরমেশনগুলো আমাকে প্রাইভেটলি দেবেন, ঠিক আছে?
Sure sir.